গত কয়েক দশকে জলবায়ুর আমূল পরিবর্তনের প্রভাবে বরেন্দ্র অঞ্চলে তীব্র পানি সংকট সৃষ্টি হয়েছে। এতে বদলে গেছে এ অঞ্চলের জীবন ও জীবিকা। পরিবেশবিদ ও গবেষকরা বলছেন, Bangladesh এর অন্যান্য অঞ্চলের চেয়ে বরেন্দ্র অঞ্চলের তাপমাত্রা বেশি, 40% কম বৃষ্টিপাত হয়। গত 10 বছরে বৃষ্টির পরিমাণ একেবারেই কম, বছরের 8 মাসই থাকে বৃষ্টিহীন। এ অঞ্চলের শক্ত এঁটেল মাটির কারণে ভূগর্ভে পানি নামে না। এছাড়া সমুদ্রপৃষ্ঠ থেকে 48 মিটার উঁচু। ভারতের পানি বৈষম্যের কারণে নদীগুলোতেও নাব্যতা নেই। এসব কারণে 2000 সালের পর থেকে বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানির স্তর ব্যাপক হারে নেমেছে, যার প্রভাব পড়েছে মানুষের জীবন ও জীবিকায়। বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ বিএমডি এর তথ্য মতে, বৃহত্তর রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া ও পাবনা জেলা নিয়ে গঠিত বরেন্দ্র অঞ্চল। এ অঞ্চলে রয়েছে বিস্তীর্ণ 3 ফসলি জমি, যাতে ধান গমের পাশাপাশি অন্যান্য ফসল চাষাবাদ হয়। Bangladesh এর সিংহভাগ চালের যোগানদাতাও এ অঞ্চল। ধান বোনা থেকে শুরু করে কর্তনের আগ পর্যন্ত প্রচুর পানির প্রয়োজন হয়, যা অন্য কোনো ফসলে লাগে না। প্রাকৃতিকভাবে পানির যোগান না থাকায় এসব ধানি জমিতে পানির যোগান দেয় বিএমডিএ। এ অঞ্চল জুড়ে বিএমডিএ রয়েছে প্রায় 2500 ডিপ টিউবওয়েল, যা ভূগর্ভের পানি তুলে জমিতে দেয় চাষাবাদের জন্য। তীব্র পানি সংকটের কারণে 2009 সাল থেকে বরেন্দ্র ভূমিতে খরা প্রবণতা বেড়েছে। গত 10 বছরে এ অঞ্চলে বৃষ্টিও হচ্ছে অনিয়মিত ও স্বল্প। এদিকে দিনের পর দিন সারা বছর চাষাবাদের জমিতে পানি সরবরাহের কারণে ভূগর্ভের পানি উল্লেখযোগ্য হারে নামছে। নওগাঁর সাপাহার উপজেলার লক্ষ্মীপুর গ্রামের সাঁওতাল জনগোষ্ঠীর নারী সুশীলা জোসেফ ব্র্যাক থেকে ট্রেনিং নিয়ে নিজের বাড়ির আশেপাশে করছেন চাষাবাদ, পালছেন হাঁস, মুরগি, গরু ও ছাগল। এ নারী বলেন, আমার বাড়ির আশেপাশে অনেক জঙ্গল আর পতিত জমি ছিল। ব্র্যাক থেকে ট্রেনিং পেয়ে এসব জঙ্গল পরিষ্কার করে সেখানে গাছপালা, শাকসবজি আবাদ করি। পানির অভাব দূর করতে বর্ষার পানি কাজে লাগানোর জন্য পলিথিন ব্যবহার করে নালা তৈরি করি এবং সেটি ব্যবহার করছি। এখন আমিও আমার পরিবার বেশ ভালো আছি। চাঁপাইনবাবগঞ্জের আব্দুর রহিম মহানন্দা নদীর মাঝি ও জেলে ছিলেন। তবে নদীতে পানির সংকট হওয়ায় মাছও নেই, নৌকায় চড়ার মানুষও নেই। তাই বাধ্য হয়ে বাপদাদার পেশা ছেড়ে রাজশাহীতে নির্মাণ শ্রমিকের কাজ করছেন। তিনি বলেন, নদীই ছিল আমার জীবন জীবিকার প্রধান উৎস, কিন্তু গত বছর দশেক 12 মাসের মধ্যে 8 মাসই পানি থাকে না নদীতে। কয়েক বছর যাবৎ একেবারেই পানি নেই। নদীতে মাছ ধরে নৌকা চালিয়ে আর চরে কিছু আবাদ করে ভালোই চলতো, কিন্তু বাধ্য হয়ে ওই পেশা ছেড়ে রাজশাহী এসে নির্মাণ শ্রমিকের কাজ করছি। ওয়াটার রিসোর্সেস প্ল্যানিং অর্গানাইজেশন ওয়ারপোয়ের geological investigation and modelling of the surface and ground water resources in the high Barind region নামক 2023 সালের এক গবেষণা রিপোর্টেও এমন তথ্য পাওয়া যায়। এই গবেষণাটি করছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব ও খনিবিদ্যা বিভাগের অধ্যাপক চৌধুরী সারোয়ার জাহান। এটি এখনও চলমান রয়েছে। অধ্যাপক সারোয়ার জাহান বণিক বার্তাকে বলেন, বরেন্দ্র অঞ্চলে পানির তীব্র সংকট রয়েছে। গ্রীষ্মকালে মানুষ পানির অভাবে অনেক সময় 8 থেকে 10 দিনও গোসল করতে পারে না। দূর দূরান্ত থেকে তারা ডিপ টিউবওয়েলের পানি সংগ্রহ করে জীবন অতিবাহিত করে।
এ অঞ্চলের পানির সংকটের কারণ শুধু যে আবহাওয়া ও জলবায়ুর প্রভাবেই তা কিন্তু নয়। যেমন শহরে পুকুর ভরাট ও গ্রামে পুকুর খনন, অপরিকল্পিত নগরায়নের ফলে বৃক্ষ নিধন, নদী খাল বিল দখল, দূষণ, কৃষিভিত্তিক ও পরিবেশ সংরক্ষণকারী প্রতিষ্ঠানের নিজ নিজ কর্তব্যে অবহেলা ও অনিয়ম সহ বিভিন্ন কারণে আবহাওয়া ও জলবায়ুর উপর বিরূপ প্রভাব পড়ে, যার ফলে জীববৈচিত্র্যের ক্ষতি সাধিত হয় বা হচ্ছে। সুশাসনের জন্য নাগরিকের রাজশাহী জেলা সভাপতি শফিউদ্দিন আহমদ বলেন, জলবায়ু পরিবর্তন ছাড়াও মানবসৃষ্ট কারণে বরেন্দ্র অঞ্চলের ভূগর্ভস্থ পানি শেষ হওয়ার পথে। অপরিকল্পিতভাবে কাছাকাছি শত শত ডিপ টিউবওয়েল বসিয়ে ভূগর্ভের পানি শূন্য করা হয়েছে। চিরাচরিত পদ্ধতিতে সেচ হতো বরেন্দ্রের উঁচুতে পুকুরকে গভীর করে, তা কাজে লাগানো হয়নি। পদ্মার পানি ব্যবহারের জন্য পরিকল্পনা হয়নি। উন্নয়নের নামে শত শত জলাশয়ের বিচিত্র মাছ ও জলজ উদ্ভিদ বিলুপ্ত। প্রাকৃতিক জঙ্গল ধ্বংস করা হয়েছে। পশু, পাখি, সাপ, ব্যাঙ, বানর সহ বহু প্রাণী আজ বিলুপ্ত। বিখ্যাত অভয়ারণ্য বাবুডাইংয়ের প্রাকৃতিক জীববৈচিত্র্য আজ বিলুপ্ত। সেচ ও বিদ্যুৎ নিয়ে চলছে জুলুম করে অর্থ আদায়, গড়ে উঠেছে চক্র। পানির অভাবে কৃষক আত্মহত্যা করছে। এসব বিষয়ে ডিসি, ইউএনও, বিএমডিএ এবং রাজনীতিবিদরা এর দায় এড়াতে পারে না। রাষ্ট্রের সুশাসন প্রতিষ্ঠা ও নাগরিক অধিকার নিশ্চিত না হলে সবার জীবন ও জীবিকার উপরে প্রভাব পড়বে। দেশে আইন করে খাল, বিল, নদী ও শহরের বড় বড় জলাশয় সংরক্ষণ করতে হবে। ভূগর্ভের পানির ব্যবহার রোধ করে ভূ উপরিস্থ পানির ব্যবহার বৃদ্ধি নিশ্চিত করতে হবে। তবেই বরেন্দ্রের মানুষের জীবন ও জীবিকার পরিবর্তন সম্ভব। আবহাওয়া ও জলবায়ুর বিরূপ প্রভাবের ফলে জীববৈচিত্র্য, জীবন ও জীবিকার নেতিবাচক প্রভাবের বিষয়ে জানতে চাইলে রাজশাহী বিভাগের কমিশনার খন্দকার আজিম আহমেদ বণিক বার্তাকে বলেন, এ বিষয়ে আমার আপাতত কিছু জানা নেই। লিখিত কোনো ডকুমেন্ট বা প্রতিবেদন আমাকে দিলে মন্তব্য দিতে পারবো।